আমরা আজকে এসেছি বেতিলা জমিদার বাড়ি। এটা মানিকগঞ্জ জেলার সদর থানায় অবস্থিত। বেতিলা জমিদার বাড়ি আদতে সত্যবাবুর বসত বাড়ি। এই অজপাড়া গায়ে বিশাল দালান কোঠা, শান শওকত তার জমিদারি প্রকাশ পায়।
রানীর রানীর
পায় জ্যোতিবাবু নামের কলকাতার এই বণিক জমিদার বাড়ির পূর্বপুরুষ। তিনি ছিলেন মূলত পাটের বণিক। ধারণা করা যায় এই এলাকায় পাটের ব্যবসায় সুবিধার কারণে এই অঞ্চলে তার আগমন ঘটে। আর পাটের বণিক জ্যোতিবাবুর কলকাতার ব্যবসা আর বাড়ির এক্সটেনশন হচ্ছে এই বেতিলা জমিদার বাড়ি।
হ্যাঁ।
এটি হচ্ছে জমিদার বাড়ির ভেতরের অংশ। ভেতরের অংশ দেখি আমরা একটু সামনে গিয়ে দেখি। ভেতরের অংশগুলো, রুমগুলো দূর থেকে দেখে মনে হচ্ছে এটা একটি জেলখানা। আসলে আপনারা দেখতে পাচ্ছেন ভেতরে, আর বাইরে দেখলে মনে হচ্ছে এটা একটা জেলখানা। আসলে মূলত এটা কি জেলখানা ছিল না কি ছিল আসলে আমরা বলতে পারছি না। যাই হোক, এখন দেখেন এটার অবস্থা কি অবস্থা হয়ে আছে।
হুম
এটা হচ্ছে বেতিলা জমিদার বাড়ির সম্মুখ ভাগ, মানে প্রধান সাইড, সামনের সাইডটা যাকে বলা হয়। দূর থেকে দেখে এটা অনেক সুন্দর মনে হচ্ছে। যখন এটা জমিদারদের আমলে যখন ছিল তখন মনে হয় অনেক সুন্দর লোকজন ছিল।
বেতিলা জমিদার বাড়ির মাঝখান দিয়ে বয়ে গেছে এক সময়ের প্রবল খরস্রোতা বেতিলা খাল। ধলেশ্বরী আর কালীগঙ্গাকে সংযুক্ত করেছে বেতিলা খাল, যেখানে এক সময় বজরা, মহাজনী নৌকা আসা যাওয়া করত।
সে আরো ছোট ছোট কিছু ভবন রয়েছে, এগুলো তো কে বা কারা থাকতো সেগুলো জানা নেই, কিন্তু একটা ছোট ভবন দেখে মনে হয়, বাহির থেকে দেখলে মনে হয় ভবনটাকে ভেতরে হয়তো ছোট রুম হবে দুইটা বা একটা। কিন্তু আমরা যখন এটা ভিতরে ঢুকলাম দেখে তো বিশ্বাস করতে মানে, মানে বাহির থেকে দেখলে বোঝা যায় না যে এটার ভেতরে এতগুলো রুম। তো আমরা সেই একটা ভিতরে ঢুকলাম, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন এখানে কতগুলো রুম। আসলে বাহির থেকে দেখার এটা কোনো বোঝার উপায় নেই। এখন আমরা সিঁড়ি দিয়ে উপরে যাচ্ছি।
ফাঁকা স্থান।
ছিল এখানে অনেক কোনো দুর্গত মানে পাহারাদার থাকতো মনে হয়।
হ্যাঁ, বানায় রাখছিল। রাইট।
এই দেখেন, এটা হচ্ছে আমরা ছাদের উপরে চলে আসছি।
আর এইটা দেখতে পাচ্ছেন একটা দুর্গ, এখানে মনে হয় পাহারাদার দাঁড়িয়ে থাকতো, আশেপাশে সবকিছু লক্ষ্য করতো,
ওকে, এখানে আরেকটা
সিঁড়ি উঠলাম তো ইয়াতে।
এর জন্য এটাকে বানানো হয়েছে।
এখানে অনেকগুলো ইয়া ছিল, এখানে অনেক কোনো দুর্গ টুর্গ মতো মানে পাহারাদার থাকতো মনে হয়।
ফাঁকা স্থান, হ্যাঁ বানায় রাখছিল, রাইট। ওকে, নেমে যায় এখন। স্থাপনাগুলো এখনো টিকে আছে, অনেক স্ট্রং।
এগুলো প্রপার আসলে রক্ষণাবেক্ষণ করা উচিত গভর্নমেন্ট থেকে, তাহলে জিনিসগুলো আরো সুন্দর দেখা যেত।
ওকে,
তাহলে সেই প্রথমের দিকে যেরকম ছিল সেরকমই লাগতো।
হুম, রাইট।
তো অযত্ন অবহেলায় সব আসলে আস্তে আস্তে ধ্বংস হয়ে যাচ্ছে।
আমরা এটাই আবেদন করব যাতে এটা রক্ষণাবেক্ষণ করা হয় সুন্দরভাবে গভর্নমেন্টের কাছে, তাই না? ওয়াও, রুমের ভিতরে রুম, ইন্টারেস্টিং।
কিছু কিছু বাড়ি আসছে এখনো যেগুলোতে মানুষ বসবাস করতেছে।
এই জমিদার বাড়িটি মূলত কলকাতার জ্যোতিবাবু তার ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করার জন্য এবং তার ব্যবসা প্রসারের জন্য এই অজপাড়া গায়ে জমিদার বাড়ি সহ আশেপাশে অনেকগুলো ভবন তৈরি করেছেন।
বাড়ি আশেপাশে খুব সুন্দর একটা জমিদার বাড়ি। তার জমিদারি নাই, কিন্তু জমিদার বাড়ি।
আমরা এখন দাঁড়িয়ে আছি বেতিলা জমিদার বাড়ির জলসাঘর যাকে বলা হয়। এটা হচ্ছে লক্ষ্মী সুন্দরী কুঠি বাড়ি, আর একটা পাশাপাশি আরেকটা ভবন আছে যেটা হচ্ছে লক্ষ্মী নিবাস। আমার ধারণা মতে এখানে লক্ষ্মী সুন্দরী কুঠি বাড়ি যেহেতু লক্ষ্মী সুন্দরী, মনে হয় এটা জলসাঘর জমিদার এসে এখানে সময় কাটাতেন, গান বাজনা হতো, নাচ হতো।
বাড়িতে লক্ষ্মী কুঠি, লক্ষ্মী সুন্দরী কুঠি নিবাস।
বিল্ডিং দুটি পাশাপাশি দাঁড়িয়ে আছে।
এটা হচ্ছে লক্ষ্মী নিবাস আর হচ্ছে লক্ষ্মী সুন্দরী কুঠি। এটা লক্ষ্মী নিবাস আর এটা হচ্ছে লক্ষ্মী সুন্দরী কুঠি, দুইটা পাশাপাশি।
লক্ষ্মী নিবাস আর লক্ষ্মী সুন্দরী কুঠি বাড়ির পাশে আরো ছোট ছোট কিছু ভবন রয়েছে।
ওনার সিঁড়ি।
এগুলো তো কে বা কারা থাকতো সেগুলো জানা নেই। জমিদারের জমিদারি নেই, এই জন্য এটা এখন অযত্নে অবহেলায় ধ্বংসের পথে। তা আমাদের সরকারের উচিত এটাকে ভালোভাবে সংরক্ষণ করা, যাতে যেহেতু এটা প্রাচীন নিদর্শন, ভবিষ্যতে মানুষজন মানুষ যেন এসে এটাকে দেখতে পারে, দেখে ইতিহাস সম্পর্কে জেনে যেন সরাসরি এসে স্থাপনাটা দেখতে পারে। এই জন্যই ওই সরকারকে অনুরোধ করবো যেন এটা সঠিকভাবে সুন্দরভাবে সকলের জন্য সংরক্ষণ করা হয়।